অনেকদিন আগের কথা, একটা সময় ছিল যখন মোটর গাড়ি স্টার্ট করতে হতো ইংরেজি জেড অক্ষরের মতো একটি হ্যান্ডেল দিয়ে। অনেক পরিশ্রম, শক্তি ও সময় ব্যয় করে গাড়িগুলো স্টার্ট করতে হতো। অর্থাৎ সেই সময় যে কোনো গাড়ি স্টার্ট করা ছিল একটি রীতিমতো ইজ্জতির ব্যাপার। একজন তরুণ যুবক যিনি ছিলেন জেনারেল মোটরস রিসোর্স কর্পোরেশনের ভাইস প্রেসিডেন্ট, তিনি বন্ধুদের বললেন যে একটা ছোট চাবি দিয়ে গাড়িগুলো স্টার্ট করা যেতে পারে। কিন্তু বন্ধুরা তার কথাটি হেসে উড়িয়ে দিলেন এবং যারা শুনলেন সকলেই বললেন যে তুমি পাগল হয়ে গেছো, অসম্ভব কল্পনা করা ছেড়ে দাও। আর তার খেয়ালি কল্পনার জন্য মজাও করতে ছাড়লেন না তার বন্ধুরা। বললেন যে একটা ছোট চাবি দিয়ে এত বড় মোটর গাড়িকে স্টার্ট করা সম্ভব নয়। কিন্তু বর্তমান আধুনিক যুগে আজ আমরা জানি এটা সম্ভব হয়েছে। এখন একটা ছোট চাবি দিয়ে অর্থাৎ সেলফ স্টার্টের মাধ্যমে গাড়ি স্টার্ট করা যায়। কিভাবে এটা সম্ভব হলো এবার সেই বিষয়গুলো সম্পর্কে বলা যাক। তার নাম চার্লস ফ্রাঙ্কলিন ক্যাটারিং। বর্তমান বিশ্বে সংক্ষেপে চার্লস এফ ক্যাটারিং নামেই বেশি পরিচিত তিনি, যিনি এই অসাধ্য সাধন করতে পেরেছিলেন। তিনি যখন গাড়ি সেলফ স্টার্টের আবিষ্কারের স্বপ্ন দেখতেন তখন তার এই স্বপ্ন পূরণের জন্য প্রয়োজন ছিল প্রচুর সময় ও পরিশ্রম। বাধ্য হয়ে তিনি চাকরিটি ছেড়ে দেন। যে কোনো গবেষণার জন্য অর্থেরও প্রয়োজন। চাকরি না থাকায় তার অর্থের অভাব দেখা দিল। তার সকল ব্যাংক ব্যালেন্সও ফুরোতে শুরু করলো। একটা সময় সবই ফুরিয়ে গেল। তখনও চার্লস ক্যাটারিং সফল হতে পারলেন না। একটার পর একটা প্রচেষ্টা ব্যর্থ হতে লাগলো। গবেষণা চালিয়ে যাওয়ার জন্য আরো পয়সার প্রয়োজন হলো। হতাশ হয়ে কাজ বন্ধ করে দেবেন নাকি কাজ চালিয়ে যাবেন, এসব ভাবতে ভাবতে তিনি হতাশার সাগরে ডুব দিলেন। এরপর তিনি তার শেষ সম্বল জমি জায়গা গহনা বিক্রি করতে লাগলেন। একটা সময় সেসবও ফুরিয়ে গেল। শেষ সম্বল হিসেবে রইল পৈতৃক সম্পত্তি, চাষের ক্ষেত ও বসত বাড়িটি। পৈতৃক সম্পত্তি আর ফিরে পাওয়া যায় না, তাই তিনি বসত বাড়িটি বিক্রি করে দিলেন আর ক্ষেতের একধারে কুড়ে ঘর বানিয়ে স্ত্রী সন্তানকে নিয়ে বসবাস করতে লাগলেন। গভীর গবেষণায় তিনি এতই নিমগ্ন যে আত্মীয় বন্ধুদের থেকে বিচ্ছিন্ন হতে লাগলেন। তার উপর তার বন্ধু এবং আত্মীয় স্বজন সকলেই বিরক্ত হতে লাগলেন এবং সকলেই তার স্ত্রীকে বললেন যে তিনি কেন এত পাগলামি মেনে নিচ্ছেন, এতে তাদের সন্তানদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। কিন্তু তার স্ত্রী বললেন যে তারা তো কষ্ট করছেনই, কিন্তু ক্যাটারিং সাহেব নিজে যে এত পরিশ্রম করছেন, নিজের শরীরের দিকে তাকানোর পর্যাপ্ত সময়ও তিনি পাচ্ছেন না, এটাই তাকে বেশি চিন্তায় রাখছেন। অর্থাৎ তার স্ত্রী স্বামীর কাজকে এবং অধ্যবসায়কে সমর্থন করছেন। এত কিছু সত্ত্বেও চার্লস ক্যাটারিং কিন্তু বিশ্বাসে অটল ছিলেন যে একদিন তিনি সফল হবেন। দীর্ঘ কয়েক বছর পর অবশেষে তার স্বপ্ন সফল হলো। তিনি যেদিন সেলফ স্টার্টের প্রদর্শন করেন সেই দিন সকলেই অবাক হয়েছিল। সমস্ত মোটর শিল্পের লোকেরা তার টেকনিক কিনে নিতে লাগলেন আর দেখতে দেখতে তিনি বিপুল অর্থের মালিক হয়ে উঠলেন। বিশ্বের সব বিখ্যাত পত্র পত্রিকায় তাকে ঘিরে ধরে তার সাফল্যের কারণ জানতে চাইল। অনেক অনেক বাধার পরেও নিজের লক্ষ্য পূরণ করে ছাড়লেন। আপনার এত ধৈর্যের উৎস কি? সাংবাদিকদের এ সকল প্রশ্নের উত্তর দেওয়ার জন্য ক্যাটারিং সাংবাদিকদের সেই কুড়ে ঘরে নিয়ে গেলেন আর ঘরের সমস্ত জিনিসের মাঝ থেকে একটা ছোট পাথর বের করে দেখালেন আর বললেন, এটাই আমার সাফল্যের উৎস।
দেখা গেল যে পাথরে লেখা ছিল একটি ছোট কথা, আর সকলে যখন লেখাটি দেখলেন তখন তাদের চোখ কপালে উঠে গেল, কারণ পাথরটিতে লেখা ছিল একটি শব্দ, সেটি হলো আজ। এই আজই আমার সফলতার উৎস, কারণ গতকাল মানুষের জীবনে হতাশা এনে দেয়, আগামীকাল এনে দেয় অলসতা, তাই আজই একমাত্র সত্য। আর তাই দেখুন আজ আমি সফল। তাহলে বন্ধুরা দেখো, এই গল্প থেকে আজ আমরা কি শিক্ষা নিতে পারি? যারা আজ নিয়ে বাঁচে তারাই সফল। দুনিয়ার সমস্ত কাজ আজই সম্পন্ন হয়, তাই বর্তমানকে নিয়ে বাঁচাই সাফল্যের মূল সূত্র। এখন নয় তো কখনোই নয়। প্রতিটি সময় মূল্যবান, তাই সময়ের সঠিক ব্যবহার করা উচিত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ এই ভিডিওটি আপনার জীবনকে বদলে দিতে পারে। এছাড়া আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো আলোচিত বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।